নমস্কার। আমাদের শরীরের যে কোনো রোগের মূল কারণ শরীরে ময়লা জমা। এটা আমার কথা নয়, এটা আয়ুর্বেদে বলা আছে যে শরীরে কুপিত মল জমা হলেই বিভিন্ন রোগের সৃষ্টি হয়। যার জন্যে আমরা যেমন প্রত্যহ নিজের শরীর পরিষ্কার করি, ঘর পরিষ্কার করি, প্রতিটা জিনিসকে পরিষ্কার করলে সে তার কাজ সুচারুরূপে করতে পারে। কিন্তু আমরা শরীর ওপর থেকে শুধু স্নান করি, সাবান মাখি, পরিষ্কার করি, ভেতরটা তো করি না। তা ভেতরের সিস্টেমকে পরিষ্কার করার কতগুলো পদ্ধতি আছে। সেই সব পদ্ধতির মধ্যে সবচেয়ে মজাদার এবং সহজ এবং নিরাপদ পদ্ধতির আবিষ্কারকর্তা ডক্টর পীয়ূষ সাক্সেনা। ডক্টর পীয়ূষ সাক্সেনার মত অনুযায়ী, আমি ওনার কাছ থেকে যা শিখেছি সেই মত অনুযায়ী উনি বিভিন্ন ক্লিনজিং থেরাপির আবিষ্কার করেছেন। তার কাছ থেকে শেখার পর আমি নিজের শরীরে এবং নিজের ফ্যামিলির উপরে এগুলো অ্যাপ্রোচ করেছি, করে দেখেছি মিরাকল বেনিফিট পাওয়া যায়। তার ক্লিনজিং থেরাপি আঠাশ রকমের ক্লিনজিং থেরাপি আছে। আমি ধীরে ধীরে সব ক্লিনজিং থেরাপি সম্বন্ধে আপনাদেরকে জানাবো। মজার ব্যাপার হচ্ছে আপনি ইউটিউবে বা গুগলে সার্চ করলে ডক্টর পীয়ূষ সাক্সেনা সম্বন্ধে জানতে পারবেন, তার থেরাপি সম্বন্ধে জানতে পারবেন। কিন্তু বাংলাতে কেউ এখনও পর্যন্ত বলেনি ক্লিনজিং থেরাপি কীভাবে করতে হয়। ইংরেজি বা হিন্দিতে পাবেন, কিন্তু বাংলা ভাষাভাষীদের জন্যে আমি সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। ক্লিনজিং থেরাপির মাস্টার ক্লিনজিং বলা হয় লিভার ক্লিনজিংকে। আমি লিভার ক্লিনজিং বিষয়ে ভিডিও আগে আপলোড করেছি। আজকে আমাদের শরীরের একটি ভাইটাল অর্গান কিডনি, সেই কিডনী ক্লিনজিং সম্বন্ধে বলবো। দয়া করে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন। ক্লিনজিং থেরাপি যদি পুরোপুরি বুঝে যান, শরীরে বিভিন্ন রোগ থেকে আপনি নিজেকে মুক্ত করতে পারেন ঘরে বসে নিরাপদে, বিনা খরচে, কারোর আশ্রয় না নিয়ে। আমি পুরো পদ্ধতিটা বলবো। বলার আগে আপনাদেরকে আমি বোঝাতে চাইব যে অ্যাকচুয়ালি আমাদের আগে জানতে হবে কিডনি কী কী রোগের উপরে কাজ, আমাদের শরীরের কী কী ফাংশনের উপরে কাজ করে। প্রথম পয়েন্ট, কিডনির প্রথম কাজ হচ্ছে ভিটামিন ডি অ্যাবজর্বেশন। আমরা জানি ভিটামিন ডি রোদে গেলে স্কিন আমাদের ভিটামিন ডি প্রোডাকশন করে, কিন্তু কিডনি ডিসঅর্ডার হলে ভিটামিন ডি অ্যাবজর্ব হবে না, অর্থাৎ ভিটামিন ডি অ্যাবজর্বের উপরে কিডনির একটা বিরাট ভূমিকা রয়েছে। আমাদের শরীরে যে মেটাবলিজম সিস্টেম চলে, সেই মেটাবলিজম সিস্টেমের ফলে যে ওয়েস্ট তৈরি হয়, অর্থাৎ সেলের যে বায়ো ওয়েস্ট, বর্জ্য পদার্থ, সেল থেকে যে বর্জ্য পদার্থ, আমরা যেমন বর্জ্য পদার্থ বের করি, সেলও কিন্তু তেমনি বর্জ্য পদার্থ বের করে। সেই বর্জ্য পদার্থগুলোকে রক্ত বয়ে নিয়ে এসে কিডনির মাধ্যমে ছাঁকাই করা হয়, দিয়ে আবার ফ্রেশ রক্তকে কিডনি ফেরত দিয়ে দেয়। কিডনির এটা একটা ভাইটাল কাজ। শরীরে অ্যাসিড এবং অ্যালকালিন, অর্থাৎ অম্ল আর ক্ষার, এটার ব্যালেন্স করার মাস্টার হচ্ছে কিডনি। কিডনি ছাড়া শরীরের অ্যাসিড এবং অ্যালকালাইন এই যে ব্যালেন্সটা কখনোই মেনটেন হবে না। আমরা যত খাবার খাই আজকের সমাজে, যত খাবার খাই বেশিরভাগটাই অ্যাসিডিক ফুড খাই, যার পিএইচ লেভেল সাতের নিচে, কিন্তু আমাদের ব্লাডের পিএইচ লেভেল সাতের ওপরে, অর্থাৎ আমাদের অ্যালকালাইন পিএইচ হওয়া উচিত, কিন্তু আমাদের খাবার কখনো তিন, কখনো পাঁচ, কখনো ছয়, অ্যালকালাইন হয় না, সব অ্যাসিডিক খাবার, যার ফলে শরীরে যে অ্যাসিডিটি বাড়ে, অ্যাসিডিটি মানে এই অ্যাসিডিটি পেটের অ্যাসিডিটি নয়, রক্তের অম্লত্ব, অম্ল, হুম, সেই অ্যাসিডিটি যে বাড়ে, সেই অ্যাসিডিটিকে কন্ট্রোল করার কাজ হচ্ছে কিডনির। এটা এটা বুঝে নেবেন। শরীরে জলের ব্যালেন্স কিডনি মেনটেন করে। আপনি যদি বেশি জল খেয়ে ফেলেন সেটাকে বের করে দেওয়া, বা কম জল খেয়েছেন সেক্ষেত্রে অল্প জলেও শরীরকে মানে সিস্টেম প্রসেস ঠিক মতো চালিয়ে যাওয়া, এই দুটোই কিডনি দেখে। প্রোস্টাগ্ল্যান্ডিনস বলে এক ধরনের হরমোন কিডনি প্রোডাকশন করে, যেটা প্রসূতি মায়েদের জন্য লাগে, এটা সবার জন্য নয়। ব্লাড প্রেশার কম বা বেশি দুটোকেই কন্ট্রোল করতে কিডনির বিরাট ভূমিকা আছে। তা এরকম আরও কিছু কাজ করে, আমি অত বিশদে যাচ্ছি না, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তা এতগুলো কাজ করে, তাহলে আমাদের কিডনি যদি খারাপ হয় তাহলে বুঝতে পারছেন আমাদের শরীরে কোন কোন জায়গা বিগড়াতে পারে। আমরা হয়তো ভাবি যে শুধু কিডনির কাজ হচ্ছে ব্লাডকে ছেঁকে ইউরিন পাস করা, না না, কিডনির আরও কাজ আছে। আচ্ছা, এবার আমাদের জেনে নেওয়া দরকার কিডনি তার কাজ থেকে মানে কাজ কম করে কেন।
কিডনির কাজ কম করে কেন বা কিডনি খারাপ হয় কেন? কিডনি খারাপের প্রথম লক্ষণ হচ্ছে অ্যাসিডিক ফুড, অর্থাৎ পাকা খাওয়া, মানে অর্থাৎ রান্না করা প্রসেস ফুড, রান্না করা খাবার, প্রসেস ফুড, এগুলো হচ্ছে কিডনিকে খারাপ করার মূল কারিগর। কারণ প্রত্যেকটা খাবারের পিএইচ লেভেল সাতের নিচে, এটা একটা ভালো করে বুঝে নেবেন। দ্বিতীয় হচ্ছে ডায়াবেটিস এবং হাই ব্লাড প্রেশার, এদের যে মেডিসিন নেওয়া হয় সে মেডিসিনের সাইড এফেক্টে কিডনির ওপরে বিরাট প্রেশার পড়ে। কিছুটা বংশগত মানে সমস্যাও থাকে, কিছুটা, পুরোটা বলবো না, কিছুটা বংশগত সমস্যাও থাকে। কিডনি ড্যামেজ হওয়ার একটা বড় কারণ হচ্ছে এই মাথা যন্ত্রণা, পিঠে দল মানে ব্যথা, কোমরে ব্যথা, বা যে কোনো জয়েন্ট পেন বা যে কোনো পেন কিলার খাওয়া, এটা কিন্তু কিডনি খারাপের একটা মূল কারিগর। ইউরিন ট্র্যাক ইনফেকশন, ইউটিআই বলে, urine tract infection, urine tract infection বা মাসেল বা ব্লাডার ইনফেকশন যদি হয়, তার থেকেও কিডনি হ্যাম্পার হওয়ার চান্স প্রচণ্ড পরিমাণে থাকে। তো এই সবগুলো কারণে কিডনি ইনফেক্টেড হয় এবং কিডনি তার কাজ কম করে। আমি আসছি কিডনি কীভাবে মানে কাজ করে বা আপনার কিডনি ঠিক মতো কাজ করছে কি না আপনি কি করে বুঝবেন। প্রথম কথা, আপনার ধরুন পিঠে ব্যথা হচ্ছে, মানে এনার্জি লস, সবসময় এনার্জি লস, বিশেষত সন্ধেবেলা, সারাদিন কাজকর্ম করে সন্ধেবেলার দিকে এনার্জি লস হচ্ছে, জানবেন আপনার কিডনি ঠিকমতো কাজ করছে না, সাবধান হন। রক্তের বা পেচ্ছাপের সঙ্গে রক্ত আসা, এটাও কিন্তু কিডনি খারাপের একটা লক্ষণ। পেচ্ছাপের যে ইউরিনের ফ্রিকোয়েন্সি, তাতে পরিবর্তন আসা, কম অথবা অত্যাধিক বেশি, এটাও কিন্তু কিডনির সিমটম যে আমার কাজ করতে কিছু অসুবিধা হচ্ছে, এটা আপনাকে জানানোর চেষ্টা করছে। ব্লাড প্রেশার হাই বা লো, দুটোতেই কিন্তু জানবেন কিডনি ঠিকমতো কাজ করছে না, এটা তার সিম্বল। অর্থাৎ হাই ব্লাড প্রেশার হয়েছে, আপনি মেডিসিন নিয়ে প্রেশারটাকে কমিয়ে রাখছেন ঠিক কথা, কিন্তু হ্যাম্পার হচ্ছে কিডনি, মাথায় রাখবেন। কিডনির আশেপাশে যদি কোনো জায়গায় ব্যথা যন্ত্রণা অনুভব করেন, সেটাও মাথায় রাখবেন, কিডনি বলতেই আছে যে আমার কিছু অসুবিধা হচ্ছে, আমার দিকে খেয়াল দাও।
যে কোনো মানে জয়েন্ট পেন, হাড়ের ব্যথা, ঠিক আছে, ভিটামিন ডি আর ক্যালসিয়ামের কম, আপনার শরীরে টেস্ট করে দেখা গেল ভিটামিন ডি কম বা ক্যালসিয়াম কম, জানবেন এর কারিগর কিডনি, অর্থাৎ আপনার কিডনি কম কাজ করছে। খারাপ হয়েছে বলছি না, কম কাজ করছে। দেখুন, খারাপ হয়ে যাওয়া আলাদা ব্যাপার, কম কাজ করছে আলাদা ব্যাপার। কম কাজ করতে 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 অনেক পরে এসে কিডনি খারাপ হয়। তা আমি যে লক্ষণগুলো বলছি ভয় পাবেন না, এগুলোতে আপনি সাবধান হন যে আপনার কিডনি কিন্তু কম কাজ করছে, অর্থাৎ আপনাকে সিগন্যাল দিচ্ছে। পেচ্ছাপ করার সময় যে কোনো ব্যথা বা জ্বালা, এটাও কিন্তু ইগনোর করলে ভবিষ্যতে কিডনি পর্যন্ত ইনফেক্টেড হতে পারে। সবচেয়ে কিডনি কম কাজ করছে তার বোঝার মজার জিনিস হচ্ছে চোখের নিচে ডার্ক সার্কেল, চামড়ায় মানে গোটা শরীরে স্কিনে কোনো জায়গায় ডার্ক প্যাচ, হ্যাঁ ধরুন কোনো জায়গায় হঠাৎ ফোলা, বেশি শরীরে জল বেড়ে যাচ্ছে, ফুলে যাচ্ছে, এগুলো হচ্ছে কিডনি রোগের একটা লক্ষণ মাত্র, অর্থাৎ কিডনি কম কাজ করছে। একদম সিরিয়াস জায়গায় আমি পৌঁছাইনি, আমি বলছি না যে সিরিয়াস কিছু হয়ে গেছে, কিডনি কম কাজ করছে। আচ্ছা, কিডনিকে যদি আমরা পরিষ্কার রাখি, কিডনিকে যদি আমরা পরিষ্কার রাখি তাহলে কি কি আমরা উপকার পাবো, এটা আগে একটু জেনে নিই, দিয়ে বলবো কিডনি কীভাবে পরিষ্কার করতে হয়। প্রথম কথা, কিডনিকে পরিষ্কার রাখলে কিডনিতে স্টোন কখনো হবে না, কারণ স্টোন হওয়াটা কিছু না, আমাদের শরীরের ওয়েস্ট কিডনিতে জমে যায়, অর্থাৎ জমতে পারবে না, স্টোন হবে না। কিডনি পরিষ্কার করলে আপনি, আমি যে পদ্ধতি বলবো খুব সহজ, আপনি যদি নিজে করতে পারেন, করলে আপনি নিজে দেখতে পাবেন চেহারা একটা ফ্রেশনেস এসে যাবে, তাজা ভাব থাকবে, চামড়ায় গ্লো বিশালভাবে বেড়ে যাবে, চোখের নিচে ডার্ক সার্কেল ম্যাজিকের মতো একটা ক্লিনজিংয়েই হয়তো ফিফটি বা সেভেন্টি ফাইভ পার্সেন্ট কমে যাবে, বাকিটা পরের বার একবার করবেন, অতএব অসুবিধা কিছু নেই। শরীরে এনার্জি মানে ফ্রিকোয়েন্সি বেড়ে যাবে, প্রচুর এনার্জি বেড়ে যাবে, আপনি বেশি কাজ করেও হাঁপাবেন না, এটা আপনি মিলিয়ে নেবেন। হিমোগ্লোবিন কম আছে, হিমোগ্লোবিনের মাত্রাও কিডনী ক্লিনজিং করলে হিমোগ্লোবিনের মাত্রা বেড়ে যাবে, মজার ব্যাপার। রাতে ঘুম যাদের কম হচ্ছে, কিডনী ক্লিনজিং করলে ঘুমের পরিমাণ খুব ডিপ স্লিপ যেটাকে বলা হয় সেটা হবে।
শরীরে ক্যালসিয়ামের মাত্রা ব্যালেন্স করবে কিডনি। ধরুন ক্যালসিয়াম আপনার কমে গেছে, আপনি কিডনী ক্লিনজিং করুন, ক্যালসিয়ামের মাত্রা বাড়বে। আগে একটা ব্লাড টেস্ট, পরে একটা ব্লাড টেস্ট করে দেখে নেবেন মিলল কি না মিলল। রক্তে জমা যত বিষ বিষাক্ত পদার্থ আছে কিডনি সেগুলো বের করে দেয়। ফলে আপনার কি হবে, শরীরে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ হবে। সাধারণত অল্প স্বল্প লো বা অল্প স্বল্প হাই একটা ক্লিনজিংয়েই তো ঠিকই হয়ে যায়। কিন্তু হ্যাঁ, যারা ক্রনিক পেশেন্ট, যারা দীর্ঘদিন ধরে ভুগছেন, তারা এক একবার করে উপকার পাবেন না, পুরো লাইফস্টাইলের সমস্ত নিয়ম মানলে তবেই পাবেন। পিঠের যন্ত্রণা, শরীরের যে কোনো যন্ত্রণা কিডনী ক্লিনজিং করলে কমে যায়। পেনকিলার খেয়ে না কমিয়ে কিডনী ক্লিনজিং করুন, পদ্ধতি বললে দেখবেন কত সোজা। মা বোনেদের পিরিয়ডের সময়কার যে যন্ত্রণা, ব্যথা, কষ্ট, সেগুলোতেও কিডনী ক্লিনজিং করলে মিরাকেল বেনিফিট আসে। এছাড়া ছেলেদের প্রস্টেটের সমস্যা, বেড ওয়েটিংয়ের সমস্যা, বিছনায় প্রস্রাবের সমস্যা, এই সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায়। তাহলে এতগুলো বেনিফিট যদি থাকে শুধু কিডনী ক্লিনজিং করলে, তা আমরা কি কিডনী ক্লিনজিং করব না? ভাবুন তো একবার। কিডনী ক্লিনজিং করাটা খুব কত মানে জরুরি জিনিস, কিন্তু পদ্ধতিটা কিন্তু খুব সোজা। মন দিয়ে শুনুন, তিনটে জিনিস দিয়ে কিডনী ক্লিনজিং করা যায়। ডক্টর পীয়ূষ সাক্সেনার মত অনুযায়ী উনি আমাকে যা শিখেছেন, তিনটে ক্লিন জিনিস দ্বারা কিডনী ক্লিনজিং করা যায়। এক হচ্ছে ভুট্টার চুল বা কর্ন সিল্ক, সেটা রেয়ার অ্যাভেলেবেল হয়, ওটা আমরা ওটা ইউজ করি কারণ ওটা আমাদের কাছে কমফোর্টেবল মনে হয়, কারণ আমরা বাইরের থেকে ইম্পোর্ট করি এবং যখন তখন প্রোভাইড করা যায়। কিন্তু এখন একটা মজার সিজন চলছে, সেটা হচ্ছে ধনে পাতার সিজন। দেখুন, এটা পার্সেলি, এটা ওটা আমেরিকার সাইডে হয়, পার্সেলি ধনে পাতার মতনই একটা জিনিস, আমাদের দেশে তো পাওয়া যায় না, তো পার্সেলি হলে ভালো হয়, পার্সেলি না হলে ধনে পাতা দিয়েও কিডনী ক্লিনজিং করা যায়। সে ধনে পাতার ফুটিয়ে তার জল আপনাকে খেতে হবে। কীভাবে খেতে হবে আমি বলছি। আর একটা জিনিস হয় তরমুজের বীজ খোসা শুদ্ধ, তরমুজের বীজ খোসা শুদ্ধ, খোসা ছাড়া বীজ নয় বা অন্য কোনো বীজ, তরমুজের বীজই চাই। এই তিনটে জিনিস দিয়ে কিডনী ক্লিনজিং করা যায়। আপনি বলুন তো, এই তিনটে জিনিসই তো ন্যাচারাল, কোনো সাইড এফেক্ট নেই। এবার বলছি পরিমাণ। যদি ভুট্টার চুল কাঁচা হয় পাঁচশো গ্রাম, আর যদি শুকনো হয় পঞ্চাশ গ্রাম।
ধনে পাতা পাঁচশো গ্রাম, কেন ওটা কাঁচা, পাঁচশো গ্রাম। তরমুজের বীজ যদি হয় তাহলে আড়াইশো গ্রাম, ঠিক আছে। যে কোনো একটা নিন, আপনার কাছে যেটা সোজা। তবে এখন যেহেতু শীতকাল, আমাদের এখানে ধনে পাতার সিজন চলছে, আমি প্রত্যেককে বলবো একবার ধনে পাতা দিয়ে কিডনি ক্লিনজিং করে নিন, দেখুন না কি হয় শরীরে, কীভাবে করবেন। আমি ধনে পাতাটা নিয়েই বলি, বাকিগুলো বলতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। পাঁচশো গ্রাম ফ্রেশ ধনে পাতা নিন। ধনে পাতাটাকে আগে হালকা ঈষদুষ্ণ জল দিয়ে, হালকা ঈষদুষ্ণ জল দিয়ে অন্তত পনেরো মিনিট জলে ডুবিয়ে রেখে ভালো করে ধুয়ে নিন, তাতে যেহেতু পোকা মাকড়, পেস্টিসাইড, রাসায়নিক বেরিয়ে যায়। ভালো করে রানিং ওয়াটারে ধুয়ে নিন, ভালো করে রানিং ওয়াটারে ধুয়ে নিন। ধুয়ে নেওয়ার পর ওর গোড়ার শেকড়গুলোকে বাদ দিয়ে দিন। যে ধনে পাতাটা থাকলো সেটা হাতে করে একটু চটকে নিন, মিক্সিতে দেবেন না, মিক্সিতে দিলে অসুবিধা হবে। হাতে করে একটু চটকে নিন, চটকে নিয়ে তাতে আড়াইশো থেকে তিনশো গ্রাম জল দিন, উনুনে বসান। ফুটে শুরু ফুটতে শুরু যখন করলো তখন থেকে দশ থেকে পনেরো মিনিট ফোটান। ফুটিয়ে নিয়ে পনেরো মিনিট পরে নামিয়ে নেন। নামিয়ে নিয়ে যে জলটা রয়েছে জলটা ছেঁকে একটা পাত্রে স্টোর করুন। অবশ্যই ফোটানোর জন্যে অ্যালুমিনিয়াম পাত্র ব্যবহার করবেন না, জল রাখার জন্য অ্যালুমিনিয়ামের পাত্র ব্যবহার করবেন না। একটা পাত্রে ছেঁকে নিন। এইবার আবার ওই যে ধনে পাতা রয়েছে আবার জল দিন আড়াইশো গ্রাম মতো, দিয়ে আবার ফুটতে দিন। আবার দশ পনেরো মিনিট ফুটলে আবার জলটাকে ছেঁকে নিন। এইভাবে তিন থেকে চারবার করবেন। যখন দেখবেন জল আর কালার আসছে না, অর্থাৎ গ্রিন কালারটা আর আসছে না, জানবেন ওর যে ওষুধ নেওয়ার সেটা নেওয়া হয়ে গেছে, এটা বুঝে নিন। এইবার ওই যে জলটা সংগৃহীত হলো আপনার তিনবার বা চারবার যেটা হলো, যে জলটা সংগৃহীত হলো ওই জলটা ঈষদুষ্ণ গরম আপনাকে খালি পেটে খেতে হবে। ভালো করে বুঝুন, খালি পেটে ওই জলটা ঈষদুষ্ণ খেতে হবে। খুব বেশি হলে সাড়ে সাতশো থেকে এক লিটার জল হবে। সাড়ে খালি পেটে সকালবেলা ওই জলটা একবারে খেয়ে নেবেন, ভয় নেই, কোনো অহিতকর জিনিস ওর মধ্যে নেই, ফ্রেশ। আপনি একটা জিনিস ফলো করবেন, আপনার তার ঘন্টাখানিক পর থেকেই পেচ্ছাপের ফ্রিকোয়েন্সি বেড়ে যাবে। হ্যাঁ, তারপরে সারাদিন আপনি যেমন চলছেন তেমন চলুন, শুধু সেই দিনটা কোনো ভাজা ভুজি, রিচ খাবার, মাছ মাংস এগুলো খাবেন না।
বেশি করে জল খাবেন, পেচ্ছাপের ফ্রিকোয়েন্সি আপনার বেড়ে যাবে। যখনই ইউরিন বেশি হবে তখনই শরীরের টোটাল সিস্টেম ধুয়ে পুছে পরিষ্কার হয়ে যাবে। আপনি সেদিন রাত থেকেই বুঝতে পারবেন আপনার শরীরে কী কী চেঞ্জ হলো। বাহাত্তর ঘন্টা পর থেকে আপনার মুখে চকচকে ভাব আসবে। আপনাকে যে কোনো লোক দেখে বলবে যে তুই কী মেকআপ করেছিস। সৌন্দর্যের মূল চাবিকাঠি কিডনি কিডনী ক্লিনজিং করে তো দেখুন, লিভার ক্লিনজিং করে তো দেখুন। যারা আমার এই ভিডিও দেখে অনেকেই লিভার ক্লিনজিং করেছেন, যারা কিডনী ক্লিনজিং করেছেন, তারা নিজেরা অনুভব করেছেন যে এর বেনিফিট কী। অতএব মোটামুটি আমি কিডনী ক্লিনজিং সম্বন্ধে সবই বলে দিলাম। এছাড়া আছে কর্নসিল্কের পদ্ধতি আছে, ওটা একটু লং প্রসেস। তরমুজের বীজ আমাদের এখানে ফ্রেশ পাওয়া যায় না, আমি ওই জন্য ওটা বললাম না। কর্নসিল্কটা ধনে পাতার সিজনে নয়, অফ সিজনে আমরা কর্নসিল্কটা ইউজ করি। তা সেটা পরে কোনো দিন কর্নসিল্কের সম্বন্ধে বলবো। তা এখন ধনে পাতাটাই করুন না, কত খরচা, ডাক্তার লাগে না। আপনি ধনে পাতা তো রোজ খান, কিন্তু একটা পদ্ধতিতে খান। এখানে একটা পদ্ধতিটা শুধু চেঞ্জ হয়েছে। আর আপনি জানেন ওই জলটা খেলে আপনার কোনো ক্ষতি হবে না। করে দেখুন তো একবার, একবার ভরসা করুন ডক্টর পীয়ূষ সাক্সেনার মত, এবং আমি আপনাদের বাংলায় যেটা বুঝিয়ে বললাম, কোনো সাইড এফেক্ট নেই, সম্পূর্ণ নিরাপদ। দেখুন, রোগ হলে চিকিৎসা তো করবেন, রোগ হলে হাজার রাস্তা আছে। ন্যাচারাল পদ্ধতি বা ন্যাচারোপ্যাথি এটাই শেখায়, রোগ হওয়ার আগে ভাবুন যাতে রুগী হতে না হয়। আমার চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে আপনাকে রুগী হতে না হয় কি করলে সেটা শেখানো। আমি বহু পড়াশোনা করেছি, শিখেছি, আমি সেগুলো বিনামূল্যে আপনাদেরকে বিতরণ করার চেষ্টা করছি। আপনি কিডনী ক্লিনজিং করলে আমার কোনো লাভ নেই, আর আপনি কিডনী ক্লিনজিং করলে আপনার কোনো লোকসানও নেই, লাভ হলে আপনার হবে। অতএব একবার বিশ্বাস করে করে দেখুন না। আমার তো স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলটা ক্রিয়েটই করেছি এই উদ্দেশ্যে যে আপনার স্বাস্থ্য রক্ষা করে সমৃদ্ধিকে রক্ষা করা, আর কিচ্ছু না। অতএব আমার এই প্রোগ্রামটা যদি ভালো লেগে থাকে, যারা নতুন দেখছেন দয়া করে সাবস্ক্রাইব করুন। আর পুরনোরা প্রতিদিন আমার প্রোগ্রাম দেখছেন, আমি ফলো করছি, কিন্তু লাইক করছেন না, সাবস্ক্রাইবও করছেন না।
আমার তো ওইটাই পারিশ্রমিক। তা আমি যে প্রতিদিন আপনাদেরকে যে সাহায্য করছি তার জন্য আমার পারিশ্রমিক দেবেন না? শুধু তো একটা লাইক আর সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে আপনার কাছে নোটিফিকেশান আগে যাবে। আর শেয়ার করুন কেন? আপনি যদি চান যে আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সুস্থ থাকুক, তাহলে আমার চ্যানেলটি তাদের শেয়ার করে দেখতে বলুন। কারণ এই চ্যানেল তো কোনো ব্যবসার উদ্দেশ্যে নয়। আপনি প্রত্যেকটা চ্যানেল দেখবেন ব্যবসার উদ্দেশ্যে। আমার উদ্দেশ্য ব্যবসা করা নয়, আমার উদ্দেশ্য আমি যা শিখেছি নিঃস্বার্থভাবে আপনাদেরকে শেখানো, এবং যতটা সহজভাবে শেখানো যায় আমি প্রতিনিয়ত প্রতিদিন সেটা চেষ্টা করে যাচ্ছি। শুধু চাই আপনাদের সহযোগিতা। আপনারা যদি সহযোগিতা করেন, আগামী দিনে আরও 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 অনেক সহজ সহজ টিপস নিয়ে আসবো যে কিভাবে সুস্থ থাকা যায়। আজকে যে কিডনী ক্লিনজিং নিয়ে বললাম, এটা আপনি একবার করার পর এই শীতকালে পনেরো দিন অন্তর দুবার তিনবার করে নিন। আগামী ছ মাস আপনি নিশ্চিন্তে থাকুন, আপনার শরীরে কোনো ব্যথা যন্ত্রণা হবে না, আপনার স্কিনে কোনো প্রবলেম হবে না, আপনার আইসাইট ভালো থাকবে, আপনার স্কিনে গ্লো থাকবে, এনার্জি লেভেল হাই থাকবে, ঘুম ভালো হবে, আরও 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 অনেক বেনিফিট। ছ মাস পরে আবার করবেন। হ্যাঁ, তখন ধনেপাতার সিজন থাকবে না, অফ সিজনে ধনেপাতা দিয়ে করা যায় না, কেন সেটা অস্বাস্থ্যকর। তখন আপনি কর্নসিল দিয়ে করবেন। সাহায্য দরকার হলে আমাকে বলবেন, আমি বলে দেবো কীভাবে কর্নসিল জোগাড় করবেন, কোথা থেকে পাওয়া যাবে, কী দাম। হ্যাঁ, ওটা আমাদের এখানে পাওয়া যায় না, বাইরের থেকে আনতে হয়, অ্যাভেলেবেল। অতএব এমন কিছু তো আপনার কোনো কষ্ট হবে না, কোনো অফিস কামাই করতে হবে না, কিচ্ছু হবে না। শুধু সকালবেলা ফার্স্ট আর্লি মর্নিং উঠবেন, আগের দিন ধনে পাতা এনে রাখবেন, আর্লি মর্নিং উঠবেন, প্রসেসিংটা করবেন, ওই জলটা ইস্যু ঠান্ডা করবেন, ঈষদুষ্ণ গরম গরম আপনি একবারে খেয়ে নেন, ব্যাস। একবারে না পারেন দুবারে খাবেন, ওই জলটা খেয়ে নেন, আর তো কোনো ঝামেলা নেই। শুধু সেদিন লাইট খাবার খাওয়া, সেদিন কোনো রিচ খাবার না খাওয়া মনে করে, কেন শরীরকে একটা কাজ করতে দিলে আর একটা কাজ দিতে নেই। অতএব লোড দেবেন না শরীরকে, সেদিন শরীরকে হালকা রাখুন। ফাস্টিংয়ের সঙ্গে যদি কিডনী ক্লিনজিং করা হয় তাহলে আরও বেশি উপকার হয়। যদি ফাস্টিংয়ের দিন কিডনি কিডনী ক্লিনজিং করা হয় আরও উপকার হয়। ফাস্টিং সম্বন্ধে ভিডিও আছে আমার, দেখে নেবেন। অতএব ফাস্টিং করুন, ফাস্টিংয়ের সঙ্গে কিডনী ক্লিনজিং করুন, বেনিফিট আরও বেশি হবে। অতএব ব্যাপারগুলো বুঝুন, মেনে চলার চেষ্টা করুন, ভালো থাকবেন। Prevention better than cure. রোগ হলে ছোটাছুটি না করে যাতে রুগী হতে না হয় সেটা ভাবুন। নমস্কার, আজকে এই পর্যন্ত।